আগে অনেক মানুষ প্রশ্ন করতো, হুজুর একই টাইমে আমেরিকায় মানুষ মরে, কানাডায় মানুষ মরে, বাংলাদেশেও মরে, চিটাঙ্গেও মরে, রংপুরে মরে, নড়াইলেও মরে, আজরাইল আলাইহিস সালাম না একা এত জায়গায় মারলো কেমনে, গেল কখন? আমরা ছোটবেলায় হুজুরদের কাছ থেকে কি শুনেছি যে তামাম পৃথিবীটা আজরাইল আলাইহিস সালামের কাছে ছোট্ট একটা প্লেটের মতো। একটা প্লেট যদি আপনার সামনে রাখা হয়, আপনি আপনার চয়েস মতো যেখান থেকে সেখান থেকে নিয়ে খেতে পারেন। আজরাইল আলাইহিস সালামের কাছে তাই। আজরাইল আলাইহিস সালামের শক্তি, ক্ষমতা, পাওয়ার, এর দেহ কত বড় সঠিক বর্ণনা আল্লাহ জানেন, আমরা দিতে পারবো না। তবে তার কার্যক্রম পৃথিবীতে যা ঘটিয়েছেন সেখান থেকে আমরা কিঞ্চিত আন্দাজ করতে পারি। আমরা প্রত্যেকেই জানি এই পৃথিবীর অতীতের নবী রাসূল যারা ছিলেন তাদের কওম গোত্রের লোকেরা নবী রাসূলদের সাথে অনেক বেয়াদবি করেছে। কেউ কেউ তো তাদের নবীকে মেরেই ফেলেছে, এত বড় জঘন্যতম অপরাধ করেছে। তবে যত অপরাধ করেছে তার ভিতরে শীর্ষ অপরাধের তালিকায় একটা অপরাধী গ্রুপ হলো লূত আলাইহিস সালামের কওম। এদের অপরাধটাও শীর্ষ পর্যায়ে সিরিয়াস, চূড়ান্ত ন্যাক্কারজনক অপরাধ। সেটি কি? তারা পুরুষে পুরুষে সমকামিতায় লিপ্ত, কথা সমকামিতা করত, পুরুষে পুরুষে যৌনাচার করত, নারী নারী যৌনাচার, ওরা পুরুষে পুরুষে যৌনাচার করত। আপনারা শুনলে অবাক হবে, এই অপরাধের কারণে আল্লাহর কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। আজরাইল আলাইহিস সালাম ওই উপত্যকার জমিনের নিচে আঙ্গুল দিয়ে জমিনটাকে উপরে উঠায় একদম পাল্টি দিয়ে পাল্টায় দিয়ে দিলেন। সেইখানে আজ পর্যন্ত জমিন যে পাল্টায় দিয়েছেন, উলট করে দিয়েছেন, তার আসার আজও পৃথিবীতে বহন করছে। ভয়ঙ্কর শাস্তি, এই শাস্তি পৃথিবীর অন্য কাউকে দেওয়া হয় নাই। দুঃখের সাথে বলতে হয়, সেই ভয়ঙ্কর অপরাধ আমার দেশে উন্নত বিদ্যালয়গুলোতে অত্যন্ত কৌশলে ঢুকাবার ষড়যন্ত্র করা হচ্ছে। আধুনিক নাম দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার খুব ভালো করে বুঝবেন, এর মাধ্যমে পুরুষ পুরুষ, নারী নারীর সাথে যৌনাচারে লিপ্ত হবে। এই অপরাধ যদি এই জমিনে সংগঠিত হয়, তাহলে এই জমিনের মানুষের কপালেও দুঃখ আছে। অতীতের তুলনায় এইবারের গরমটা তো একটু কমই ছিল, কথা বলেন না কেন? বেশি ছিল।
কতটুকু বেশি ছিল। মোহতারাম হাজিরিন, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে শুনলাম, গত সপ্তাহে ছিলাম গলাচিপা, কুয়াকাটা, পটুয়াখালী। তারা বলল যে হুজুর, সত্তর আশি বছরের মানুষ, বয়সের লোকেরা বলল, আমরা আমাদের লাইফেও কোনোদিন এই পরিমাণে হিট দেখি নাই। এগুলি কিন্তু রব্বে কারীমের পক্ষ থেকে এগুলি সিগন্যাল দিচ্ছে। প্রথমে হলুদ লাল কার্ড দেখায় না হলুদ কার্ড দেখায়? আর একটু জোরে বলেন। এরপরে লাল কার্ড যখন দেখায় তখন আর সে ফিল্ডে থাকার সুযোগ পায় না। প্রচন্ড গরম তাপ বহর দিয়ে রব্বে কারীম হলুদ কার্ড দেখাইলেন। এরপরে যদি অপরাধ বন্ধ না হয় তাহলে লাল কার্ড দেখাইলে কারো অস্তিত্ব পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য অপরাধ বন্ধ করতে হবে। ট্রান্সজেন্ডার নিয়ে আমি আজকে কোনো আলোচনা করব না। যে কথাটা আমি আপনাদের খেদমতে বলতে চাচ্ছি সেটি হলো, কোরআনে হাকিমে আল্লাহ পাক স্পষ্ট বলে দিলেন যে প্রতিটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আজরাইল আলাইহিস সালামের পাওয়ার, ক্ষমতা, শক্তি, আঙ্গুল দিলেন এক উপত্যকা টোটালটা উপরে উঠায়া পল্টি দিয়ে দিলেন। কি ক্ষমতা, কত হাজার পাখা তার আছে, কি পরিমাণে রান করতে পারে, দেহ তার কত বড়, সহজেই বোঝা যায়। এই আজরাইল আলাইহিস সালাম সকল প্রাণীর প্রাণ নাশ করার দায়িত্বে প্রধান, বিভাগীয় প্রধান। বলুন তো দেখি, সব মরে গেলে আজরাইল আলাইহিস সালাম তো মারা যাবেন, উনিও মারা যাবেন। তাই সমস্ত প্রাণী প্রাণ যিনি কবজ করে, উনিও যদি মরে যান তাহলে অন্য কেউ বেঁচে থাকার প্রশ্নই আসে না। আমরা এই কথা প্রতিদিন শুনি, নিজেরা বলি মরে যেতে হবে, কিন্তু কখনো ভাবি নাই যে মরণ কত বড় ভয়ঙ্কর। বলি প্রতিদিন, কিন্তু ভাবি নাই কোনোদিন যে মৃত্যু কত বড় ভয়ঙ্কর, কবর কত বড় টেয়ারি, এটি কখনো, কবর কত বড় ডেঞ্জারাস, এটি কখনো আমরা ভাবনি। শুধু বলি মরে যেতে হবে, আমাদেরকে মরে যেতে হবে। এ কারণে মরে যেতে হবে বলি, কিন্তু চরিত্র সুন্দর করি না। মরে যেতে হবে বলি, কিন্তু গুনাহ ছাড়ি না। মরে যেতে হবে বলি, অপরাধ ছাড়ি না। মরে যেতে হবে বলি, কিন্তু মালিকের সাথে বেয়াদবি বন্ধ করি না।
একটু ঠান্ডা মাথায় ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। মৃত্যু তো আছে, এটাকে অস্বীকার করার মতো মানুষ শয়তানও এটাকে অস্বীকার করে। মৃত্যুকে অস্বীকার শয়তানও করে না। পৃথিবীর কোন আবু জেহেলও মৃত্যুকে অস্বীকার করতে পারেনি। আমরা যারা মুসলমান, আমরা কি শুধু মৃত্যুকে স্বীকার করি না? আমাদের বিশ্বাস আরো অনেক আগানো। আমরা ছোট্টবেলায় মনে পড়ে কিনা, ছোট্টবেলায় মর্নিং বক্তব্যে আগে তো চাটাইয়ের উপরে মানুষ নামাজ পড়তো, প্লাস্টার তো ছিল না, টাইলস তো না আমি জানতো না, মার্বেল পাথর করে আর হয়তো মানুষ চোখেই তখন দেখেনি। ওই ভাঙ্গা চাটাইয়ের উপরে সকালবেলা গ্রাম্য মুন্সি আমাদেরকে কিছু শব্দ শিখিয়েছিলেন। সেই শব্দগুলি দেখেন তো, আমি বললে আপনাদের মনে পড়ে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মনে পড়লো কি? জীবনে কখনো পড়েছিলেন? জানেন কি গ্রাম্য মুন্সির এই কয়েকটা কালিমার কত দাম এটা জানেন? পড়ছেন সকালবেলায় মর্নিং বক্তব্যে গ্রাম্য মুন্সির কাছে, যে মুন্সির কেউ দামই দেয় না, যে মুন্সির কোনো মূল্যই নাই, কিন্তু জানেন কি এই মুন্সি ভাঙ্গা চাটাইয়ের উপরে বসে আমার আপনার সিনাতে কি সম্পদ দিয়েছেন জানেন কি? আল্লাহর নামের কসম করে বলছি, পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলছি, নো তারাগঞ্জ, রংপুর, বাংলাদেশ না, তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলছি, তামাম দুনিয়াতে যত উন্নত মানের বিশ্ববিদ্যালয় আছে, আমেরিকান কি বলে লন্ডনের অক্সফোর্ড থেকে শুরু করে বাংলাদেশের ব্রিটিশ প্রতিষ্ঠিত একমাত্র প্রতিষ্ঠান এডওয়ার্ড থেকে শুরু করে আমেরিকান ইউনিভার্সিটি থেকে শুরু করে তামাম পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের যত বড় ইউনিভার্সিটি আছে, সমস্ত ইউনিভার্সিটি দুনিয়ার মানুষকে যত ডিগ্রি অর্জন করায় দিবে, সবগুলাকে যদি এক পাল্লায় উঠানো হয়, এর চাইতে মর্নিং বক্তব্যে মুন্সি শিখানো এ কালিমার দাম কোটি গুণে বেশি। চ্যালেঞ্জ তামাম পৃথিবীকে, চ্যালেঞ্জ তামাম পৃথিবীকে। আপনি টাকাওয়ালা হতে হতে না হয় বিল গেটসকে হার মানায় দিবেন, আপনি চেয়ার পাওয়ারের মালিক হতে হতে না হয় আমেরিকার চাইতে বড় কোনো পাওয়ারের মালিক হবেন, আপনি আবিষ্কারক হতে হতে না হয় আলী প্রেসিডা সহ আরো বিজ্ঞানীদেরকে পিছিয়ে পালাবেন, আরো অনেক কিছু অর্জন করতে পারবেন। কসম আল্লাহ, মর্নিং বক্তব্যে হুজুর যে কালিমা শিখিয়েছিল, এই কালিমা যদি না থাকে পরপারের জীবনে মুক্তির কোনো সম্ভাবনাই নাই।
কোনো সম্ভব নয়। আপনি বিশ্বসেরা সায়েন্টিস্ট, আপনি জগৎ বিখ্যাত আবিষ্কারক, আপনি দুনিয়ার সবচাইতে বড় চিকিৎসক, আপনি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বড় লোক, কিন্তু এই কালিমা আপনার কাছে নেই। কসম আল্লাহ, এই কালিমা বাদ দিয়ে ওই ডিগ্রি দিয়ে পরপারে মুক্তির কোনো পথ নাই। মুসলমান ভাইয়ারা, আমার কথা ভালো করে বুঝবেন। মর্নিং মক্তবে ছোট্টবেলায় যে কয়েকটা কালিমা শিখেছিলাম, এই কালিমাগুলা যদি আমার অন্তরের ভিতরে বসে যায় আর জবান থেকে যদি উচ্চারিত হয়, আর পরবর্তী লাইফ স্টাইলকে যদি কালিমার তাকাদা পূরণ করতে যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে আল্লাহ কোরআন স্পষ্ট বর্ণনা করে দিয়েছে, এই মানুষগুলি যখন মৃত্যুর সময় গোনায় আসবে, মৃত্যুর সময় যখন গোনায় আসবে, যে মালাকুল মউত আমার আপনার জান কবজ করার জন্য আসবে, যে আমাকে মেরে ফেলতে আসবে, যে আমার জানটাকে নিয়ে যাওয়ার জন্য আসবে, সে আজরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আমার কাছে এসে আমার জান কবজ করার আগে আমার সঙ্গে সখ্যতা, মহাব্বত আর ভালোবাসা তৈরি করতে থাকবে। শুধু ভালোবাসা তৈরি করবে তাই না, বরং আমার জান কবজ করার আগে আজরাইল আমাকে ডেকে বলবে, দোস্ত তোমার কোনো পেরেশানি নাই, ভয় নাই, তুমি পৃথিবীতে কি রেখে যাচ্ছ, কিসের পেরেশানি, কিসের তোমার টেনশন, কি রেখে যাচ্ছ? আপনারা জানেন আজকের পৃথিবীতে সবচেয়ে বড় উঁচা বিল্ডিং হলো বন্ধুরা আমার দুবাই। দুবাইয়ের বুর্জ খলিফার চাইতে আরো আট ফিট উঁচা বিল্ডিং তৈরি হচ্ছে এখন সৌদি আরবে। না হয় পৃথিবীর সবচেয়ে উঁচা মানের বিল্ডিংটার মালিক আপনি হলেন, ওই বিল্ডিং এ আপনি থাকেন। এরপরেও মনে রাখবেন, রব্বুল আলামিন সবচেয়ে নরমাল জান্নাত যাকে দান করবেন, সেই জান্নাতের যে কারুকার্যগুলি আছে কিয়ামত পর্যন্ত আবিষ্কারকেরা জীবনে কোনোদিন তাদের কল্পনাতেও ভাবতে পারে না, কল্পনাতেই আনতে পারে না। এমন মেকানিজম, এমন উন্নত শিল্পী কারুকার্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে করে রেখেছেন। স্পষ্ট হাদিসে কুদসি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আল্লাহু তাআলা আ'আদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। পৃথিবীর কোন চোখ কোনদিন দেখেই নাই, পৃথিবীর কোন কান কোনদিন শোনেই নাই, বাজ খলিফা দেখেন নাই কিন্তু শুনলেন আমার জবান থেকে। মুহতারাম হাজিরিন, পৃথিবীর কোন অন্তর কোনদিন ভাবতেই পারে নাই।
আমি মাঝে মাঝে একটা কথা বলি, আগে আমাদের দেশের উলামায়ে কেরাম যখন ওয়াজ করতেন, জান্নাতের অনাবিল সুখ শান্তির কথা যখন বলতেন, আমার দেশের আধুনিক বিজ্ঞানীরা, আধুনিক শিক্ষিতরা, তারা মাঝে মাঝে টিটকারি ফিটকারি করত, বলতেন মোল্লা এগুলা বলে কি, দরজার সামনে দাঁড়াইলে নাকি ধাক্কা দেওয়া ছাড়াই দরজা খুলে যাবে, মনের ভিতরে চাহিদা আসতেই নাকি পাখি ফ্রাই হয়ে সামনে চলে আসবে। মোল্লা এগুলি বলে, বলেন তো দেখি, বিজ্ঞানের চূড়ান্ত উৎকর্ষ সাধনের এই যুগে এখন দরজার সামনে দাঁড়াইলে ধাক্কা দেওয়া ছাড়া দরজা খোলে, এটার জন্য জান্নাতে যাওয়া দরকার আছে নাকি? কথা বলেন না কেন? এটা দেখার জন্য জান্নাতে যাওয়া দরকার আছে? রংপুর শহরেই তো মনে হয় অনেক গেট এরকম হয়েছে, অটো সেন্সর লাগানো আছে, দরজার সামনে দাঁড়াইলে দরজা একাই খুলে যায়, ঢোকার পরে দরজা একাই লেগে যায়, দরজার সামনে দাঁড়াইলে টাচ টাচ করা ছাড়াই দরজা খুলে। এটা জান্নাতে গিয়ে দেখা দরকার নেই, তো রংপুরেই আছে, বাহের বাহের দেশেই পাওয়া যায়। তাহলে ঢাকা শহরে আরো কি আছে, লন্ডনে আরো কি আছে, আমেরিকাতে আরো কি আছে? মনে রাখবেন, পৃথিবীতে যা আছে সবগুলা হলো মানুষের মেধা তৈরি। মানুষের মেধা দিয়ে তৈরি প্রযুক্তি যদি এত উন্নত হয়, এই মানুষটাকে যিনি তৈরি করেছেন তার প্রযুক্তি কত উন্নত। আমি আপনাদের কথাটা বুঝাইতে পারছি কি? এই মেধা দিয়ে তৈরি প্রযুক্তি যদি এত উন্নত হয়, তাহলে এই মানুষটাকে যিনি তৈরি করেছেন ওনার প্রযুক্তি কত উন্নত। আল্লাহ পাক নিজেই বলেন এত উন্নত তুই জীবনে ভাবতেই পারিস না। এই প্রযুক্তি দিয়ে আমি জান্নাত সাজাইছি। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইয়ারা আমার ভালো করে বুঝেন, হাদিস থেকে বলছি না, ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকেই বলছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আজরাইল আলাইহিস সালাম ওই মানুষদের কাছে এসে মৃত্যুর সময় সখ্যতা করবে, আন্তরিকতা করবে, হৃদ্যতা তৈরি করবে। কোন মানুষগুলি? যে মানুষগুলির মুখে স্লোগান ছিল আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুখে ছিল শব্দ স্লোগান, অন্তরের ভিতরে ছিল তার বন্ধুরা আমার ইতিকাদ, আর জীবনটা চালিয়েছে বন্ধুরা আমার এই কথাগুলি যা চাইছে সেই অনুযায়ী জীবন লাইফ স্টাইল যারা কাটিয়েছে, তাদের সামনে আজরাইল আলাইহিস সালাম এসে বলতে থাকবে, তোমার যে বিল্ডিং রেখে যাচ্ছ দোস্ত, তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি এর চাইতে অনেক উন্নত। বলেন, আপনাদের কারাগঞ্জে মুন্সি পড়াবে, মুন্সি পড়াবে কয়জন মুন্সি আছে? আসতেছে একজন। পাড়ায় মুন্সি, তাহলে তো ডজন ডজন মুন্সি থাকার কথা। মুন্সি কি আছে দু চারজন রাখালে আইনুল হক সাহেব আরো আছে কিছু না? আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, মুন্সি পাড়ার মনে করেন এইখানে কারো একটা ঘর আছে, চার চাল নাই, দুই চালও নাই, একটা চাল। একটা চাল মানে আমাদের সিরাজগঞ্জের সাবড়া বলে, আপনারা কি বলেন? সাবড়া বলেন। কিন্তু ঠিকঠাক মতো ইয়া নাই, কি বলে, ওয়াল নাই, বেড়া নাই, বেড়া চিনেন তো আপনারা? নাই। এই লোক কেমনে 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 চেষ্টা তদবির করে টাকার পয়সার মালিক হয়েছে সিটি শহর রংপুরের প্রাণ কেন্দ্রে বিশ তলা বিল্ডিং একটা বানিয়েছে। টয়লেটের ভিতরে যে মার্বেল লাগাইছে ওইটা অন্যদের বেডরুমেও নাই, এত দামি মার্বেল লাগাইছে। টয়লেটে যেটা লাগাইছে অন্যদের বেডরুমে সেটা নাই। এইরকম এক কয়েকশো কোটি টাকার বিল্ডিং একটা তৈরি করতে ঢাকা থেকে লোক এখানে দেখতে আসে তার বিল্ডিং। এখন বলেন তো দেখি, এই লোকটা তার গ্রামের ভাঙ্গা বাড়ি ছেড়ে ওই বাড়িতে যাইতে খুব কষ্ট হবে? কথা বলেন না কেন? জন্মই নিয়েছে এখানে, তারপরেও কি ছেড়ে দিতে কষ্ট হবে? আনন্দের চোটে গ্রামের লোকদেরকে তিন গরু জবাই করে খাওয়ায়া নাচতে নাচতে আনন্দের গান গাইতে গাইতে সেখানে যাবে। কেন? থাকারই কোনো পরিবেশ নাই, বেড়াই তো নাই, উপরের চালার অবস্থা কঠিন। আর এখন যে বাড়ি তাকে বানিয়েছে, যে বাড়ির মালিক ঢাকার লোক দেখতে আসে। মোহতারাম হাজিরিন, এই পৃথিবীর কেউ যদি বুর্জ খলিফার মালিক হয়, তার চাইতে উন্নত মানের বিল্ডিং এর মালিক হয়। মৃত্যুর পরে ইমানের কারণে রব যে বিল্ডিং দিবেন তার তুলনায় এগুলি কিছু না, কচুও না, কিছুও না, কথা বলেন, কিছুও না, কচুও না।